SIR এর এনুমারেশন ফর্ম ফিলাপের 30টি সমস্যার সমাধান করলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই ফর্ম ফিল করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে বিভিন্ন ব্যক্তিবর্গকে। সেই সমস্ত সমস্যার সমাধান করলো ইলেকশন কমিশন। ফটোর ব্যাকগ্রাউন্ড কি সাদা লাগাতে হবে? জন্ম তারিখের সমস্যার সমাধান, যে সমস্ত ক্ষেত্রে শুধুমাত্র সালটা দেওয়া আছে, কোনো ডেট বা মাস দেওয়া নেই, তাদের ক্ষেত্রে কি হবে? ফর্ম কি বাংলায়, ইংরেজিতে কোনটাতে ফিল আপ করবেন? বর্তমানে নামের সঙ্গে 2002-এর নাম মিলছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে কোন নামটা দেবেন? 2002 সালে আপনার ভাই বোন, নিজের ছেলে মেয়ের নাম আছে কিন্তু নিজের নাম নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে ফিল আপ করবেন বা আপনার কি সিচুয়েশন হবে? এনুমারেশন ফর্মে ফটো কি ম্যান্ডেটরি লাগাতেই হবে? ব্যাকগ্রাউন্ড কি সাদা লাগবে? ফটো পাসপোর্ট হবে নাকি স্ট্যাম্প সাইজের হবে? বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। কি কি সমস্যার সমাধান করেছে খুঁটিনাটি ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। হচ্ছে চলুন সরাসরি কথা না বাড়িয়ে প্রশ্নগুলো দেখে নিই। প্রথম যে প্রশ্নটি রাখা হচ্ছে, name of spelling of 2002 differs from the present, অর্থাৎ বর্তমানে যে নাম আছে আপনার সেই নামের সঙ্গে 2002 এর নামের পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? উত্তর দিয়েছে কিপ অ্যাজ 2002, অর্থাৎ যেখানে নিচের যে পার্টটায় রয়েছে সেই পার্টটাতে আপনি অবশ্যই 2002 যেমন লিস্টে ছিল সেই লিস্ট অনুসারে আপনার নাম যা ছিল তাই লিখবেন। সেক্ষেত্রে নামের যতই পরিবর্তন আসুক না কেন বর্তমানে নিচের পার্টটাতে বিশেষ করে 2002 অনুসারে অবশ্যই ফিল আপ করবেন, কেননা আপনার 2002 এর সঙ্গে বর্তমানের ম্যাচ করানো হচ্ছে। সুতরাং আগে কি ছিল সেটা না জানলে তার সঙ্গে কিভাবে ম্যাচ করানো সম্ভব হবে, তাই অবশ্যই 2002টাকে অবশ্যই রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, not searchable, অর্থাৎ এই ম্যাচ করানোর সময় বিভিন্ন ব্যক্তিবর্গকে সার্চ করার ক্ষেত্রে সার্চ করলেও তার নাম আসছে না, সেক্ষেত্রে আপনাকে কি করণীয়? Give importance on hard copy then, তাহলে তখন সেক্ষেত্রে আপনাকে হার্ড কপিটা সাবমিট করতে হবে, অর্থাৎ অফলাইনে আপনাকে সেই এনুমারেশন ফর্ম সাবমিট করতে হবে। Available in hard copy not by computer, কম্পিউটারের মধ্য দিয়ে নয়, ইউজ হার্ড কপি ডেটা, অর্থাৎ হার্ড কপিতে যেটা ডেটা রয়েছে সেই ডেটার মধ্য দিয়ে ইউজ করা হবে এবং তার অল ডিটেলস খুঁজে পেতে হবে সেখান থেকে। 4 এবং 5 নম্বরের প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাই 6 নম্বরে চলে যাব আমরা জিএফ বা জিএম হোয়ার টু রাইট, অর্থাৎ গ্র্যান্ডফাদার অথবা গ্র্যান্ডমাদার, সেই রিলেশনটা আমরা কোথায় লিখব? এনুমারেশন ফর্মে এই গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার লেখার মতো কোনো জায়গা নেই, সেক্ষেত্রে আমরা কোথায় লিখব? দেখুন উল্লেখ করা রয়েছে on left side under relation or in right side in bracket sample given, অর্থাৎ যে এনুমারেশন ফর্ম আপনাকে দেওয়া রয়েছে তার নিচের যে কলাম দুটো রয়েছে ডান দিকে যখন আপনি গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদারের রিলেশন দেবেন তখন বাঁদিকে আপনাকে লিখতে হবে যার রিলেশনশিপটা দিচ্ছেন। যদি আপনি দাদুর গ্র্যান্ডফাদারের রিলেশন দেন তাহলে বাঁদিকের যে ফাঁকা জায়গা থাকবে সেখানে যে সম্পর্কের জায়গাটা রয়েছে সেখানে আপনি গ্র্যান্ডফাদার লিখবেন বা গ্র্যান্ডমাদার লিখবেন, বা আপনার যেখানে গ্র্যান্ডফাদারের নামটা রয়েছে বা ডান দিকে যেখানে আপনি লিখছেন তার ডান দিকে সেখানে আপনি ব্র্যাকেট দিয়ে উল্লেখ করে দিতে পারবেন যেটা আপনি grandfather। Brother, sister, son, daughter if available how to mention, অর্থাৎ নিজের নাম আপনি 2002-এ কোনো কারণে বাদ পড়ে গেছে বা কেটে গেছিলো, সেক্ষেত্রে আপনার ভাই বোন, নিজের ছেলে মেয়ে তাদের নাম আছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কি করণীয়? As above will help in hearing, অর্থাৎ আপনাকে তখন হিয়ারিং ফেস করতে হবে, সরাসরি আপনি এই রিলেশনশিপ দিয়ে আপনার নিজের নাম তুলতে পারবেন না, ম্যাচ করাতে পারবেন না। তার পাশাপাশি পরের প্রশ্ন নো এপিক, অর্থাৎ 2002 সালে আপনার এপিক নাম্বারের কোনো সংখ্যা উল্লেখ করা ছিল না, অর্থাৎ এপিক নাম্বারটা ছিল না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ইলেকট্রাল ডিটেলস, অর্থাৎ আপনার নামের ডিটেলসটা আপনি দিলেই হবে, আপনার এপিক নাম্বার দিতেই হবে এমন ম্যান্ডেটরি নয়। এপিক নাম্বার যদি থাকে তবে দেবেন, না থাকলে সেখানে ফাঁকা রাখবেন। Written self in relation, okay, অর্থাৎ যখন আপনি নিজের নাম 2002-এ পাবেন বা নিজের নাম যখন থাকবে তখন বাঁদিকে আপনি নিচের বাঁদিকে আপনি ফিল আপ করছেন নিজের ডিটেলসটা দিয়ে, তখন এটা তো আপনার নিজের রিলেশন হচ্ছে, তখন আপনি সেলফ কি লিখতে পারবেন? অবশ্যই লিখতে পারবেন। ডান দিকে আপনাকে সেলফ রিলেশনশিপ লেখা যাবে, সেখানে ওকে উল্লেখ করে দিয়েছে। Relationship husband how to reflect, যদি আপনার হাজব্যান্ডকে রিফ্লেক্ট করতে চান রিলেশনশিপের মধ্যে, তাহলে আপনি কি হাজব্যান্ড লিখতে পারবেন? As per option of BLO app, অর্থাৎ বিএলও অ্যাপে যদি সেই অপশানটি থাকে তাহলে আপনি সেটা করতে পারেন, কিন্তু এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বিএলও অ্যাপে এই হাজব্যান্ড অপশানটি এখনও পর্যন্ত কোনো রকমভাবে অ্যাক্টিভ করা হয়নি। কোনো মহিলার ক্ষেত্রে হাজব্যান্ডকে দিয়ে তার ম্যাপিং বা ম্যাচিং করা যাচ্ছে না বা যাবেও না। সেক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র তার বাবার বাড়ির দিক থেকে রিলেশনশিপটা আসবে। অরফান, আশ্রমিক বা কোনো সন্ন্যাসী জাতীয় কোনো ছেলে মেয়েদের, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের যে গার্ডিয়ান রয়েছে সেই গার্ডিয়ানের বা previous details as applicable may be use, বর্তমান যে গার্ডিয়ান রয়েছে তাদের ডিটেলসটা দিতে হবে। 12তম, এপিক নাম্বার অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে গেছে, how to reflect, অর্থাৎ 2002-এ যে এপিক নাম্বার ছিল, ভোটার কার্ডের নাম্বার ছিল, সেটা পাল্টে গেছে, বর্তমানে নতুন এপিক নাম্বার রয়েছে। সেক্ষেত্রে আপনি কী করবেন? ওল্ড এপিক টু মেনশন, অর্থাৎ নিচে যে 2002-এর যে জায়গাটায় রয়েছে যেখানে আপনি আপনার ডিটেলসটা দিচ্ছেন সেখানে পুরনো এপিক নাম্বারটা মেনশন করতে হবে আপনাকে, কিন্তু উপরে যেখানে আপনি 2025-এর তথ্য দিচ্ছেন সেখানে কিন্তু বর্তমান এপিক, অর্থাৎ নিজের বাবা মা বা রিলেটিভ যারা রয়েছেন তাদের বর্তমান এপিকটাই দিতে হবে। এবার ফটো নিয়ে নানান প্রশ্নের সমস্যার সমাধান দিয়েছে ইলেকশন কমিশন। প্রথমত, is it compulsory, অর্থাৎ ফটো কি আপনাকে অবশ্যই দিতে হবে? No, but wise to collect it. Photo দেওয়াটা ম্যান্ডেটরি নয়, ফটো আপনাকে দিতেই হবে এমন কোনো বিষয় নয়, কিন্তু ফটো দেওয়াটা এই মুহূর্তে বুদ্ধিমানের কাজ হবে, তা কিন্তু ইলেকশন কমিশন বলছে। অর্থাৎ ফটো দেওয়াটা ভালো, ফটো না দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। কেউ যদি ফটো না দিতে চান কোনো প্রবলেম নেই। এবার প্রশ্ন হচ্ছে যে ফটোটা আপনার কালার অর ব্ল্যাক হোয়াইট, রঙিন ফটো দিতে হবে নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলে হবে? অবশ্যই কালার ফটো দিতে হবে, তা কিন্তু মেনশন করে দিয়েছে। এবার দেখুন সাইন অর আনসাইন, অর্থাৎ ফটোর উপরে কোনো রকমভাবে কি সাইন করতে হবে নাকি আনসাইন অবস্থায় রাখতে হবে? দেখুন পরিষ্কার আছে আনসাইন, অর্থাৎ ফটোতে আপনার কোনো সাইন করার দরকার নেই, অর্থাৎ ফটোর উপর দিয়ে সাইন করার কোনো দরকার নেই। Will it replace my photo in voter list? Voter লিস্টে যে ফটো রয়েছে সেটাকে রিপ্লেস করা হবে, অর্থাৎ পুরোনো যে ভোটার কার্ডের যে ফটো রয়েছে সেই ফটো কি রিপ্লেস হবে? দেখুন জানানো হয়েছে নো, পুরনো ভোটার কার্ডের যে ফটো রয়েছে সেটা রিপ্লেস করা হবে না। Photo scanning is must for scanning, photo স্ক্যানিংটা কি অবশ্যই স্ক্যানিংয়ের মধ্য দিয়ে করতে হবে? নো, সেটা না করলে হবে। ব্যাকগ্রাউন্ড কি হোয়াইট লাগবে, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড, ফটোর ব্যাকগ্রাউন্ড কি সাদা লাগবে? কি জানাচ্ছে? প্রেফারেবল, অর্থাৎ আপনি যেটা প্রেফার করবেন সেটাই হবে। অর্থাৎ আপনি ফটো সাদা রাখতে পারেন, সেটা আপনাকে প্রেফার করছে যে সাদা রাখতে পারেন, সাদা রাখলে সেটাকেই প্রেফার করছেন, তবে অন্য রাখলে হবে না তা এমন নয়। তবে ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই লাইট কালারে রাখবেন, অর্থাৎ যে কোনো হালকা কালারে রাখবেন, তবে ফটোর মুখটা ম্যাচ করতে সুবিধা হবে। এবার প্রশ্ন হচ্ছে ফটোটা অবশ্যই পাসপোর্ট নাকি স্ট্যাম্প সাইজের, কী ধরনের ফটো সাইজ হবে? দেখুন অ্যাজ পার কনভিনিয়েন্স, অর্থাৎ আপনার যে জায়গাটা রয়েছে সেই জায়গায় অ্যাটাচ হয় এমন ফটো আপনি অ্যাটাচ করবেন। সামান্য বাইরে বেরিয়ে গেলেও অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনি স্ট্যাম্প সাইজও লাগাতে পারেন বা পাসপোর্ট সাইজও লাগাতে পারেন। নেক্সট প্রশ্ন, late to write before name, অর্থাৎ কেউ মারা গেলে তার আগে কি লেট কথাটা লিখতে হবে? অপশনাল, অর্থাৎ আপনি লেট কথাটা লিখতেও পারেন, নাও লিখতে পারেন। যদি আপনার এপিকের নাম্বার না থাকে, বিশেষ করে 2002-এ বেশ বেশ কিছু ক্যান্ডিডেটদের নামের ডান দিকে এপিক নাম্বারের জায়গায় ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ ফাঁকা আছে, সেক্ষেত্রে আপনার কি করণীয়? সেক্ষেত্রে আপনি আপনার যখন ফর্ম ফিল আপ করছেন তখন সেই জায়গাটাতে যেখানে 2002-এর এপিক নাম্বার চাওয়া হয়েছে সেখানে ব্ল্যাঙ্ক রাখবেন, ফাঁকা থাকবে সেখানে। এবার ডেট অফ বার্থ সংক্রান্ত নানান সমস্যার সমাধান এখানে রয়েছে। Date of birth old data only year is there, অর্থাৎ এর আগে ডেট অফ বার্থে তারিখ এবং মাসের জায়গাগুলোতে ক্রস ক্রস দেওয়া ছিল এবং শুধুমাত্র সালটা দেওয়া থাকতো। সেক্ষেত্রে আপনি কি করণীয়? সেক্ষেত্রে date as per other documents may be put, অর্থাৎ অন্য কোনো ডকুমেন্টসে আপনার ডেট অফ বার্থ রয়েছে সেই ডকুমেন্টস আপনি পুট করতে পারেন। সেক্ষেত্রে আধার কার্ডের ডকুমেন্টস বা আধার কার্ডের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা আপনি পুট করতে পারেন। Date of birth Aadhaar date to put, Aadhaar কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাকে আপনি কি পুট করতে পারবেন? Yes, it will not replace roll data. যে তথ্য আপনি দেবেন সেটা আপনার যে রোল ডেটা রয়েছে সেই ডেটাতে কোনো রকমভাবে রিপ্লেস হবে না, যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই কিন্তু থাকবে। অর্থাৎ আপনি নতুনভাবে যে আধার কার্ডের ডেট অফ বার্থ দিলেন যেখানে উল্লেখ করা হয়েছে সেই ডেট অফ বার্থ কিন্তু রিফ্লেক্ট হবে না নতুনভাবে। Given date of birth will replace roll data, অর্থাৎ আপনি যে নতুন ডেট অফ বার্থ দেবেন সেটা কি আপনার ইলেকট্রোল রোলে রিফ্লেক্ট হবে বা নতুনভাবে আপনার ভোটার কার্ডের সংশোধন হয়ে যাবে? তা কিন্তু নয়। দেখুন পরিষ্কার হয়েছে নো, আপনার নতুন যে ডেট অফ বার্থ দিলেন সেটা কিন্তু কারেকশান হয়ে ঠিকটাই আসবে এমনটা কিন্তু নয়। তার জন্য আপনার পরবর্তীতে কারেকশন ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ ফর্ম 8 সাবমিট করতে হবে, তখন আপনি আবার নতুনভাবে ভোটার কার্ড পাবেন। এবার হচ্ছে ফর্মটাকে আমি ইংলিশে লিখবো নাকি বাংলায় লিখবো, is English or Bengali, ফর্মটা কীভাবে আপনি ফিল আপ করবেন? এনি ওয়ান, বাংলায় লিখতে পারেন বা ইংরেজিতে লিখতে পারবেন। নেম ইন বেঙ্গলি, অর্থাৎ আপনি যদি বাংলায় ফিল আপ করেন ইন ব্র্যাকেট ইন ইংলিশ, ইংলিশে ব্র্যাকেটে আপনি ইংলিশ নামটাও লিখে দিন, মেবি written. আপনি অবশ্যই ইংলিশ নামটাও ডান দিকে লিখে দিতে পারেন। ফ্যামিলি বলতে কি বোঝানো হয়েছে? ফ্যামিলি ডেফিনেশন কি বোঝাচ্ছে? To be treated in broader sense, অর্থাৎ একটা বৃহত্তর দৃষ্টিভঙ্গিতে ফ্যামিলি কথাটা ইউজ করা হচ্ছে। পরের প্রশ্ন, কোনো ব্যক্তির শত্রুতার কারণে বা কারোর ডিভোর্স হয়ে গেল, সেপারেশন হয়ে গেল, সেক্ষেত্রে বাড়িতে যিনি রয়েছেন তার হাজব্যান্ড বা তার ওয়াইফের এনুমারেশন ফর্মটা কালেক্ট করলেন না বা সাবমিট করলেন না, সেক্ষেত্রে কি করণীয় হবে? BLO to specially care it, অর্থাৎ বিএলও বিষয়টাকে হ্যান্ডেল করবেন। অনেক ক্ষেত্রে মহিলাদের ডিভোর্স হয়ে গেছে, সেক্ষেত্রে মহিলারা বাপের বাড়িতে রয়েছেন অথচ তার ফর্মটি বর্তমান বিএলওর কাছে রয়েছে, সেক্ষেত্রে সেই মহিলা বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, বিএলও অবশ্যই তার ফর্মটা তার কাছে দিয়ে দেবেন এবং তিনি সেই মতো ফিল আপ করে বিএলওর কাছে সাবমিট করে দেবেন। ব্রাদার can sign, অর্থাৎ ভাই কি আপনার ফর্মে সাইন করতে পারে? BLO can facilitate as per situation. যদি দেখা যায় যে আর কোনো অপশান নেই, তখন সেক্ষেত্রে ভাই কিন্তু আপনার ফর্মটি সাইন করে দিতে পারবেন। বিএলও সেটি বিষয়টা বিবেচনা করে দেখবেন। ফর্মে যিনি স্বাক্ষর করবেন, সিগনেচার করবেন, তাকে কি নোটিশ করবে নাকি প্রত্যেককেই নোটিশ করবে, সেই বিষয়টি পরবর্তী শিডিউলে তারা জানাবেন। এখনও বিষয়টি ক্লিয়ার নয়। বিএলও তিনি কি লিখবেন নন ভেরিফাইড কেসের ক্ষেত্রে, অর্থাৎ তিনি ভেরিফাই করতে পারলেন না, সেক্ষেত্রে তিনি কি লিখবেন? তিনি সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেবেন যে সেখানে কি করণীয় বা কি করা উচিত। তো এনুমারেশন ফর্ম সংক্রান্ত ইলেকশন কমিশন এই বিভিন্ন ধরনের সিচুয়েশনের তারা সমস্যার সমাধান করলো। অন্য কোনো সমস্যা আপনারা যদি ফেস করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।